বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থায় কোনো উল্লেখযোগ্য উন্নতি নেই। এই মুহূর্তে সেটাই চিকিৎসকদের সবচেয়ে বড় দুশ্চিন্তা। আর এ কারণে আবারও পিছিয়ে গেছে তার বিদেশযাত্রার সম্ভাব্য সময়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থায় উল্লেখযোগ্য কোনো উন্নতি দেখা যাচ্ছে না। বেশ কয়েক দফা পরীক্ষা নিরীক্ষার পরও ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুস এই চারটি মূল জটিলতাই এখনও নিয়ন্ত্রণে আসেনি জানিয়েছেন চিকিৎসার সঙ্গে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো। গত কয়েকদিন ধরে তাকে পুরোদমে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। মেডিকেল বোর্ড জানাচ্ছে, ডায়াবেটিসের হঠাৎ ওঠানামা, কিডনির কার্যকারিতা হ্রাস, হৃদযন্ত্রের অস্থিরতা এবং ফুসফুসের সমস্যা পরিস্থিতিকে বারবার জটিল করে তুলছে। চিকিৎসা ও বিদেশযাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে জড়িত একটি দায়িত্বশীল সূত্র বলছে, চিকিৎসকরা তার সর্বশেষ অবস্থা মূল্যায়ন করে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত আরও 2 দিন পিছিয়েছেন। দীর্ঘ যাত্রার ঝুঁকি বিবেচনায় এই সিদ্ধান্ত পুরোপুরি নির্ভর করছে আগামী 24 থেকে 48 ঘণ্টায় তার শারীরিক অবস্থার পরিবর্তনের ওপর। সূত্র জানায়, গত রাত পর্যন্ত কোনো উন্নতি নয়, আবার অবনতিও নয়, সবকিছু অনেকটা অপরিবর্তিত। শনিবার রাতে মেডিকেল বোর্ড জরুরি বৈঠকে বসে তার সামগ্রিক অবস্থা মূল্যায়ন করে। এরপর শনিবার ও রবিবার কয়েক দফা পরীক্ষা সম্পন্ন হয়। আজ সোমবার আবারও বোর্ড বসবে, যেখানে সর্বশেষ রিপোর্ট বিশ্লেষণ করে নতুন চিকিৎসা পরিকল্পনা করা হবে কিনা তা নির্ধারিত হবে। চিকিৎসকরা বলছেন, সামগ্রিক পরিস্থিতি স্থিতিশীল নয়, তবে খুব অবনতিও বলা যাচ্ছে না। তবে মূল জটিলতাগুলো পুরোপুরি নিয়ন্ত্রণে না আসায় তাকে নিবিড় পর্যবেক্ষণেই রাখা জরুরি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান চিকিৎসা কার্যক্রমের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন। লন্ডন থেকে ঢাকায় আসার পর তিনি প্রতিদিনই হাসপাতালে উপস্থিত থাকছেন। এদিকে তার বিদেশ যাত্রার সম্ভাব্য তারিখও বারবার পরিবর্তিত হচ্ছে। প্রথমে বলা হয়েছিল 5 ডিসেম্বর, পরে 7 ডিসেম্বর, তারপর 9 ডিসেম্বর, কিন্তু এখনও পর্যন্ত কোনো তারিখই নিশ্চিত নয়। 2 সপ্তাহের বেশি সময় ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার অনিশ্চিত শারীরিক অবস্থা নিয়ে দেশজুড়ে উদ্বেগ বাড়ছে।